হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. আজ লোকসভার ভিতরে সৌগত রায়, তৃণমূল কংগ্রেসের সাংসদ, তিনি পরিষ্কারভাবে বলেছেন যে পশ্চিমবাংলা শ্যামাপ্রসাদ মুখার্জির কোনো অবদান নেই। সেই বিষয়টা নিয়ে বিজেপি এবং নিউজ মিডিয়া বিভিন্ন রকমভাবে ট্রোল করছে। আসলে দেখুন, সত্যি কথা বলতে আমরা যে পড়াশুনো করেছি সেখানে আমরা দেখেছি শ্যামাপ্রসাদ মুখার্জি কত বড় একটা গাদ্দার ছিল, যে এই পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মানুষদের সাথে কতটা বেইমানি করেছিল। যখন ব্রিটিশ ছিল সেই সমস্ত ব্রিটিশদের দালালি করত এই শ্যামাপ্রসাদ মুখার্জি। এমনকি উনিশশো পঞ্চাশ সালে সে একটি রাজনৈতিক দল হিন্দু মহাসভা, সেই রাজনৈতিক দল তৈরি করেছিল আরএসএস থেকে একটি শাখা সংগঠন হিসেবে। আর এই আরএসএস কোনো দিনের জন্য ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে কোনো অবদান রাখেনি। আমরা জানি বাংলা ভাগ এর পিছনে শ্যামাপ্রসাদ মুখার্জি কিন্তু অনেকটা দায়ী ছিল। শ্যামাপ্রসাদ মুখার্জির ইতিহাস যদি আপনি দেখেন, সে কতটা ব্রিটিশদের চাটুকার ছিল, কতটা ব্রিটিশদের দালাল ছিল আপনি বুঝতে পারবেন। শ্যামাপ্রসাদ মুখার্জি কলকাতা বিশ্ববিদ্যালয়ে তখন উপাচার্য ছিল। বহু সংখ্যক ছাত্রছাত্রীদের ব্রিটিশ পতাকা অর্থাৎ ইংল্যান্ডের পতাকা দাঁড় করিয়ে দিয়ে সেই পতাকাকে সবাই স্যালুট দিতে বলেছে। বহু সংখ্যক ছাত্রছাত্রী তারা স্যালুট দিলেও দুইজন ছাত্র স্যালুট দিতে চায়নি। তারা বলেছিল যে এটা ব্রিটিশদের পতাকা, আমরা যদি এটাকে স্যালুট দেই তাহলে আমরা ভারতবর্ষ সারা জীবন ধরে গোলামি করতে যাব। অথচ এই ভারতবর্ষে ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, মাওলানা আব্দুল কালাম আজাদ, হাফেজ তিতুমির, এই সমস্ত স্বাধীনতা সংগ্রামী মানুষরা প্রতিদিন ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করে তাদের জীবনগুলোকে বিলিয়ে দিয়েছে। আর আজ আমরা সেই ব্রিটিশদের পতাকাকে স্যালুট দেবো? আমরা দিতে পারবো না। তখন এই শ্যামাপ্রসাদ মুখার্জি উপাচার্য হিসেবে দুই দুজন ছাত্রকে সেই কলেজ থেকে সাসপেন্ড করে এবং চাবুক মারার আদেশ দেয়। তাহলে এ থেকে পরিষ্কার হয়ে যায় যে ইংলিশ বা ইংরেজদের পতাকায় স্যালুট দিতে বলে সেই শ্যামাপ্রসাদ মুখার্জি কিভাবে ভারতবর্ষের বা এই বাংলার কোনো রকম অবদান রেখেছে। সুতরাং সৌগত রায় যে কথা বলেছে আমরাও সেই কথাই একমত। আর আমিও পড়েছি এই বইটা, বঙ্গভঙ্গ দেশ ত্যাগ দাঙ্গা, সুকৃতিরঞ্জন বিশ্বাসের লেখা এই বইটা আমি পড়েছি। সেখানে আমি পরিষ্কার বুঝতে পেরেছি যে শ্যামাপ্রসাদ মুখার্জি কতটা ব্রিটিশদের পাচাটা দালাল ছিল। সেই সাথে সাথে আরেকটি কথা উল্লেখ করেছে যে সাভারকর সে ভারতবর্ষ স্বাধীনতা সংগ্রামে কোনো রকম ভূমিকা রাখেনি। কথাটা নিয়ে অনেকেই বলছে যে না, শ্যামাপ্রসাদ মুখার্জি এবং সাভারকর স্বাধীনতা সংগ্রামে অবদান রেখেছিল। অথচ সাভারকরের ইতিহাস যদি আমরা দেখি, পাঁচ পাঁচটা মোচলেখা ব্রিটিশদের বিরুদ্ধে দিয়েছিল। কি হয়েছিল? সাভারকর যখন আন্দোলন করবে বলে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীর সঙ্গে আলোচনা করে, তখন এই ইংরেজরা সাভারকরকে ধরে নিয়ে আন্দামান সেলুলার জেলে বন্দি করে দেয়। সেখানে বন্দি থাকা অবস্থায় ব্রিটিশদের কাছে পাঁচবার মুচলেখা দেয় সাভারকর যে আমাকে এখান থেকে ছেড়ে দেয়া হোক, ছেড়ে দিলে আমি আর কোনোদিন স্বাধীনতা আন্দোলন করব না। উপরন্তু যে সমস্ত ভারতীয় যারা স্বাধীনতার জন্য চেষ্টা করবে তাদের নাম আমি ব্রিটিশদের কাছে বলে দেবো, অর্থাৎ চাটুকারিতা করব যাতে স্বাধীনতা না হয়। আর সেই সাভারকর, আমরা জানি গান্ধীজিকে যখন হত্যা করা হয়েছিল নথুরাম গডসে, এই নথুরাম গডসে এবং সাভারকর, গোলওয়ালকার, এরা কিন্তু সব হিন্দু মহাসভার কিন্তু একটা লোক ছিল, একই জোটের। সুতরাং আজকের সৌগত রায় যখন বলে যে সাভারকর বা শ্যামাপ্রসাদ ভারতবর্ষের জন্য কি করেছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিকই বলেছে। বিজেপি অ্যান্ড আরএসএস তাদের যে সমস্ত মেন মেন দায়িত্ববান ব্যক্তি রয়েছে, সে হতে পারে গোলওয়ালকার, হতে পারে সাভারকর, হতে পারে শ্যামাপ্রসাদ মুখার্জি, আমরা কিন্তু পরিষ্কারভাবে তাদের ইতিহাসগুলো জানি। আজকের নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আছে বলে তারা কিন্তু ইতিহাসগুলোকে বিকৃত করে এই সমস্ত দেশবিরোধী মানুষদের নতুনভাবে ইতিহাসে জায়গা দিচ্ছে। সুতরাং ইতিহাস তো আমরা পড়েছি, কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা জানি। সো আজকে সৌগত রায় যে কথাটা বলেছে আমরা কিন্তু পরিষ্কারভাবে জানি এবং বুঝি যে শ্যামাপ্রসাদ মুখার্জি ব্রিটিশদের দালাল, সাভারকর মোচলেখা দেয়া একজন মানুষ যে পরবর্তীকালে জেল থেকে বার হয়েও চলে এসেছিল শুধুমাত্র এই মোচলেখা দেওয়ার জন্য। সুতরাং আজকে যে কথা সৌগত রায় বলেছে, কেউ যদি বিরোধিতা করেন তাহলে অবশ্যই পড়াশুনো করুন, জানুন এবং বুঝুন। আর যে সমস্ত এই বিজেপি আরএসএস থেকে বই লিখেছে তাদের সেই ইতিহাসগুলো কিন্তু আপনারা অনেকটা জাস্টিফাই করবেন, কারণ পুরোনো দিনের ইতিহাস আর নতুন করে লিখিত ইতিহাস দুটো কিন্তু আলাদা। নতুন করে বিজেপি তারা শ্যামাপ্রসাদ মুখার্জি, গোলওয়ালকর, সাভারকর এদেরকে কিন্তু অনেকটাই স্বাধীনতা সংগ্রামের ভিতরে ঢোকাতে চাইছে, কিন্তু পরিষ্কার ভাষায় জানতে হবে নেতাজি সুভাষচন্দ্র বসু, শহীদ ক্ষুদিরাম, ভগৎ সিং, আশফাকুল্লাহ, হাফেজ তিতুমির, মৌলানা আবুল কালাম আজাদ, এরা যারা দেশের জন্য আন্দোলন করেছিল তখন কিন্তু শ্যামাপ্রসাদ বা সাভারকর এরা কিন্তু দেশের জন্য আন্দোলন করেনি। আর আপনারা ভালো রকম জানেন উনিশশো পঁচিশ সালে তৈরি হওয়া বিজেপি বা আরএসএস এরা কিন্তু কোনোদিন স্বাধীনতা সংগ্রামে অবদান রাখেনি। সুতরাং অবশ্যই আপনারা সত্যটা জানুন। আর আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টে। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.